আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদেরকে STC ট্রেনিং সেন্টারদের ছাত্রদের কীভাবে কাজ শেখায় একটু ঘুরে দেখাই। এখানে ছাত্রদের ক্লাস হয়। এটা স্টোর রুম, এখান থেকে ছাত্ররা জব নিয়ে সাইন করে জব নিয়ে কাজ শুরু করে। চলুন এখানে একটু ভিতরে যাই, যেখানে জব মারে। এক ভাই লাইন আপ মারতেছে মনে হয় এটা। আজকে বৃহস্পতিবার, ছাত্র কম, অনেকে বাড়িতে যাবে। এটা এক ভাই জব মারতেছে। দেখেন ভাই জয়পুরহাট বাড়ি, এটা শিক্ষক মাস্টার আছে। ভাই বিজলির রুফ মারতেছে। সরি, সরি না, সরি সরি। এখানে দুইজন ওয়ান মারতেছে। আর আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন। আমরা যেন আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।